বদনাম করে বিয়ে হচ্ছে না কঙ্গনার। বলিউড অভিনেত্রী ও বিজেপির সংসদ সদস্য কঙ্গনা রানাউত কোনো না কোনো বিষয় নিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন তিনি। হয় কারোর সঙ্গে ঝগড়া করেন, নয়তোবা কোনো বিশেষ বিস্ফোরক মন্তব্য করে বসেন। ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন কঙ্গনা রানাউত, কিন্তু তা পরিণয় পায়নি। প্রেমের সম্পর্কে জড়িয়ে বহুবার জলঘোলা করেছেন। সবকিছু ছাপিয়ে আটত্রিশ বছর বয়সী অভিনেত্রী এখনও ব্যাচেলর। আপকে আদালত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন কঙ্গনা। সেখানে নিজের বিয়ে নিয়ে নানা কথা ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন এই অভিনেত্রী। অভিনেতা নাকি রাজনীতিবিদ, ব্যক্তিগত জীবনে আপনি কাকে বিয়ে করতে চান? দর্শকের এমন প্রশ্নের উত্তরে কঙ্গনা রানাউত বলেন, আমি এখন এই বিষয়ে কি বলবো? বিয়ে নিয়ে আমার মতামত খুব ভালো। আমি মনে করি সবারই একজন সঙ্গী থাকা উচিত। মানুষ বদনাম করার কারণে বিয়ে হচ্ছে না কঙ্গনার। এই তথ্য জানিয়ে কুইন অভিনেত্রী বললেন, আমার মনে হয় আমার বাচ্চা নেওয়ার সময় হয়েছে, কিন্তু মানুষ আমার নামে এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছে না। আমার বিরুদ্ধে এত মামলা আছে যে যখনই আমি কারোর সঙ্গে কথা বলা শুরু করি তখনই আমার বাড়িতে পুলিশ আসে বা আমাকে সমন পাঠানো হয়। একবার সমন পাঠানো দেখে আমার হবু শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে পালিয়ে যায়। এইসব বিষয়ে প্রভাব ফেলেছে, আমি মজা করছি না। কঙ্গনা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তেজাস। গত বছরের সাতাশে অক্টোবর মুক্তি পায় এটি। সত্তর কোটি রুপি বাজেটের এই সিনেমা মুখ থুবড়ে পড়ে। বক্স অফিস আয় করে মাত্র সাড়ে পাঁচ কোটি রুপি। এমার্জেন্সি ও নাম ঠিক না হওয়া একটি সিনেমার কাজ এখন কঙ্গনার হাতে রয়েছে। এমার্জেন্সি সিনেমায় ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করছেন কঙ্গনা। এটি পরিচালনাও করছেন এই অভিনেত্রী। তথ্যসূত্র the free press journal.